কাশেম ভাই খেয়াল করেন, গেছে গা কাশেম ভাই, কাশেম ভাই।
শিকারির নাম কয় আপনারা?
ওয়াও, কি সাইজ!
ও শাবাশ, এক কাটায় বিশাল সাইজের, পুরা একটা বিশাল সাইজের মাছ।
এটা কত কেজি হবে?
এটা ভাই নিমে কেজি কম না, পনেরো ষোলো কেজি হইব।
বিশাল
না, বেশি হইব, আঠারো কেজি। এনে মিটার আছে, সমস্যা নাই, মাপা যাবে না।
মাশাআল্লাহ, বিগ সাইজের একটি কাতল মাছ। মাশাআল্লাহ, সুন্দর সাইজের কাতল।
ফজলু ভাই পুরস্কার পাইছি।
মাশাআল্লাহ, কাতল।
প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমরা মাছ শিকারের জন্য চলে আসলাম পুরাবাড়ি মোশাররফ ভাইয়ের পুকুরে। এখানে আজকে আঠারো হাজার টাকা মাচা মূল্যে মাছ শিকারের বেশ বড় একটি আয়োজন করা হয়েছে। এরই একটি ভিডিও আজকে আপলোড করা হলো। দেখতেই পাচ্ছেন পুকুরের পরিবেশটা খুবই মনোরম। এখানে আজকে অনেক দর্শক এসেছেন মাছ শিকার দেখার জন্য। তো আজকে এখানে বিশাল সাইজের বড় বড় মাছ শিকার হয়েছে। এর ভিতরে আজকে রফিক ভাই আমাদের অত্যন্ত অভিজ্ঞ শিকারী, উনি একটি দানব আকৃতির ব্ল্যাক কার্প মাছ হিট করেছে। এটাই আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখা যাবেন। আর আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে আমাদেরকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখানে দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে দুইটি মাছ একই সাথে হিট হয়েছে। তো আপনারা ভিডিওটি উপভোগ করুন।
বেটা তো বারবার কইতাছে এটা না এটা না।
মাছে খোলাই
দুইটা এখন আছে, দুইটা মাছ একসাথে হিট হয়েছে।
না দাম যাইতো না। আরে যে হুতার লাগে লাগা রইছে, দাম ভালো নাই। আরে করসটা আইবো, একটু কাছে আইতাছে। রোগ কি করেন? পিস মিনিট, সিটটা পিস মিনিট, সিটটা পিস মিনিট। ওই যে বসিয়ে শুনেন
প্রিয় বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন এইমাত্র দুইটি মাছ একসাথে ক্রস হয়ে গেল। দুইটি মাছ একই সাথে হিট হয়েছিল। একটি হিট করেছে আমাদের অত্যন্ত অভিজ্ঞ শিকারী রফিক ভাই, যেটা বিশাল সাইজের ব্ল্যাক কার্প মাছ। আরেকটা মাছ হিট করেছে আমাদের রঘু ভাই। দুইটা মাছই ব্ল্যাক কার্প মাছ, কিন্তু আমরা এখন আপনাদেরকে দেখাচ্ছি এই রফিক ভাইয়ের মাছ শিকারটা আগে দেখাবো, রঘু ভাইয়েরটা পরে। তাহলে আপনারা রফিক ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখে যাবেন। প্রিয় বন্ধুগণ, আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে।
সুতাটা পেঁচায় আপনি একটু জান গা।
মাথা
ঢুকে নাই, ঢুকে নাই।
ঢুকে না, ঢুকে না, বাড়ি দেন একটু। আমনে পানি সুতা বাচ্চা তো উপরে দেখলে কি হইব? মাছটা তো নিচে।
পিছনে আসেন, পিছনে
কিছু না আসলে
I I সাদ ভাই খেয়াল করেন। I I Kashem ভাই খেয়াল করেন, কাশেম ভাই, কাশেম ভাই খেয়াল করেন, গেছে গা কাশেম ভাই,
রফিক ভাই কিন্তু অনেকক্ষণ ধরে মাছটিকে আয়ত্তে আনার চেষ্টা চালিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত আয়ত্তে আনতে পারেনি।
কাশেম ভাই।
রফিক ভাই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলে এসে পড়েছে মাছা ছেড়ে। মাছটি আবার যেখান থেকে এসেছে সেখানে যাচ্ছে চলে।
রফিক ভাই,
তো আপনার সাথেই থাকুন, দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে আপনাদের যারা বন্ধুবান্ধব আছে মাছ ধরার ভিডিও দেখতে পছন্দ করে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে পারেন।
রফিক ভাইয়ের হাতের হিট।
ভিডিওটি কিন্তু খারাপ না, মোটামুটি বেশ ভালোই ভিডিওটা আজকের ভিডিওটা। দুইটা মাছ দেওয়া হয়েছে, ভিডিওর শেষে আরেকটা মিরাজ ভাইয়ের কাতল মাছ দেওয়া আছে, খুব সুন্দর সাইজের কাতল মাছ, দেখে ভালো লাগবে আপনাদের কাছে।
ওই হ্যাপা সবুজ টন, সবুজ টন ডাকার, সবুজ টন, সবুজ টন, সবুজ টন না, সবুজ টন, ওই সবুজ টাকার লইলো তো ধর তোর।
দেখতেই পাচ্ছেন মাছের টানে রফিক ভাই কি দৌড় দিয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত মাছটা ক্যাচিং করতে গিয়ে কী কী ঘটেছে। মাছটা একদম কাছে এসেও একবার ক্যাচিং করতে গিয়ে একটু বেজাল হয়েছিল, আপনারা দেখতে থাকুন।
মাছ লাগাচ্ছে, বিশাল সাইজের একটা ব্ল্যাক কাপ, বডি হিট,
এই তো প্রিয় বন্ধুগণ, মাছটি আপনারা দেখতে পাচ্ছেন আশা করছি বিশাল সাইজের ব্লাক কার্প। এই তো ভেসেছে মাছটা, হালকা পাতলা বডি হিট হয়েছে, মানে ল্যাঞ্জার দিক দিয়ে ভালো করেই বসে বেজেছে, ছোটার কোনো ব্যবস্থা নেই। তারপরেও দেখেন কত বড়, মানে একটা আস্ত মানুষের মতো দেখা যাচ্ছে মাছটা। আশা করছি কিছুক্ষণের মধ্যেই মাছটি আয়তে চলে আসবে, ক্যাচিং হয়ে যাবে। তো আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বিশাল
বিশাল আকৃতির মাছটি শিকারি ভাই এখন চেষ্টা করে আয়ত্তে আনা নিতে সক্ষম হয়েছে।
আচ্ছা আছে, ওই যে মাথা মাথায় দাও মিন্টু, এতগুলো আনা পারতাম না মাছ।
দানব আকৃতির ব্ল্যাক কার্প।
দেখা যাবে না শিকারি কো।
পুকুরের এই পার থেকে সেই পার পর্যন্ত শিকারীকে পাগল করে উঠে আসছে সে। আবারও শক্তি করতেছে।
আরে ভাই হ্যাঁ করতে হ্যাঁ করলে অসুবিধাটা
ওয়াও, সেই সাইজ।
এই তো মাশাআল্লাহ দানব আকৃতির ব্ল্যাক কার্প, একদম ছিপের আগায় এখনই হয়তো ক্যাচিং হয়ে যাবে, দেখা যাক। আজ তো মানুষের মতো দেখা যাচ্ছে। আর এখানে প্রচণ্ড দর্শকের ভিড় দেখতেই পাচ্ছেন, ভিডিও করার জন্য ঝাঁপিয়ে পড়েছে একদম ইউটিউবাররা। আমাদের মতো অনেক লোক আজকে এসেছে এখানে। মাশাআল্লাহ বিশাল সাইজের ব্ল্যাক কার্প অবশেষে ক্যাচিং হয়ে গেল, শিকারী ভাই সফল। তো এখন আপনারা আমাদের সঙ্গেই থাকুন, মাছটিকে এক সাইড নিয়ে মাছটি হাতে নেওয়া হবে, আপনাদেরকে দেখানো হবে।
ওই পাশে হাতে নেবেন ভাই, বাইক রাতে লয় ওই পাশে যায়।
এই তো মাছটা বড়শি খোলা হচ্ছে, মাছটি একদম ল্যাঞ্জা হিট হয়েছে। মাছটি ল্যাঞ্জাতে এমনভাবে গেঁথেছে আর ছোটার কোনো কায়দা নেই। এখনই মাছটি হাতে নেওয়া হবে, রফিক ভাইয়ের সাথে থাকবে। মাছটা হাতে নিলে দেখতে পারবেন কতটা বড়, এখান থেকে হয়তো একটু বোঝা যাচ্ছে না ভালো করে। এই তো মাশাআল্লাহ বিশাল সাইজের। আর এখানে তিনটা ক্যামেরার জন্য একটু আপনাদেরকে ভালো করে দেখাতে পারিনি, দুঃখিত। এই ভাই ভুলে হাত সামনে চলে গিয়েছিল, এই ভাইয়েরও কিছু করার নেই। আমরা সবাই চেষ্টা করি যে মাছগুলি ভালোভাবে দেখানোর জন্য। তাহলে দেখতেই পারছেন অবশেষে আমাদের অত্যন্ত অভিজ্ঞ শিকারী রফিক ভাই সফল হয়ে গিয়েছে। এখানে অনেক দর্শকের ভিড়। তাহলে এখন আমরা চলে যাচ্ছি পরবর্তী মাছ শিকারে। মিরাজ ভাই এখন একটি মাছ হিট করেছে, এই মাছটা আপনাদেরকে দেখাবো। এটিও বেশ বড় সাইজের একটি কাতল মাছ। এই তো আমাদের মিরাজ ভাই মাশাআল্লাহ দেখতেই পেলেন, মাছ হিট করার সঙ্গে সঙ্গে বিশাল জাম্পিং মেরে দিল। মিরাজ ভাইও একটি মাছ হিট করেছে। আজকে মিরাজ ভাই পুরস্কারে জিতেছে প্রায় পঁচিশশো তিন হাজার টাকার মতো, একটি করে দানব আকৃতির কাতল মাছ ধরে। আর মিরাজ ভাই পাঁচশো টাকা করে পুরস্কার পায়। তো আপনার মিরাজ ভাইয়ের মাছ শিকার উপভোগ করুন। আর মিরাজ ভাইকে কে কে চিনেন গাজীপুরের ভিতরে একটু কমেন্ট করে জানাবেন।
দেখা যাক মাছটি কেসিং হয়ে যাবে ইনশাল্লাহ।
হবে নিচে গেছে গা বে, নিচে গেছে গা। টাঙ্গা দাও বে, সুতা টাঙ্গা দাও।
কেসিং হয়ে যাবে ইনশাল্লাহ,
আমরা যেদিক দেখার ওদিক দেখেছি কেন হচ্ছে।
হবে ইনশাল্লাহ।
এই তো অবশেষে মিরাজ ভাইয়ের মাছটি ভেসে পড়েছে, হয়তো এখনই ক্যাচিং হয়ে যাবে। মাশাআল্লাহ মাছটি ক্যাচিং হয়ে গেল। তো প্রিয় ভাইজানেরা, আজকে ওভারঅল মিলিয়ে সব মিলিয়ে ঝিলিয়ে আজকের ভিডিওটা কেমন হয়েছে একটি কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর অনুরোধ রইল আমার ফেসবুক পেজটি থেকে ঘুরে আসবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আগেরটা রুই ছিল ভাই, বড় রুই।
আল্লাহ।